Nagar বায়োস্কোপের এই ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ তোমাদের সাথে শুধুমাত্র ২ মিনিট কথা বলবো। আশা করি কথাগুলো মনোযোগ সহকারে শুনবে আর বেটার এক্সপিরিয়েন্স পেতে হেডফোন কানেক্ট করে নিতে পারো। সামনে তোমার পরীক্ষা, হয়তো মন বলছে পারবো না, হয়তো ভয় ধরেছে যদি প্রশ্ন কমন না পড়ে, টেনশনে আছো কারণ তোমার সিলেবাস কমপ্লিট হয়নি। কিন্তু ভাই শোনো, তোমার পরিচয় কি কেবল একটি রোল নাম্বার? না, তুমিও এক সম্ভাবনার নাম যাকে সৃষ্টিকর্তা বুদ্ধি, সাহস আর লড়াই করার শক্তি দিয়েছেন। তুমি আগে কত চ্যালেঞ্জ পার করে এসেছো সেগুলো মনে আছে? তুমি সেই মানুষ যে শত রাত জেগেছে, যে কাঁদতে কাঁদতে পড়েছে, যার খাতার প্রতিটা পৃষ্ঠায় আছে হাজারো দাগের ছড়াছড়ি। এরপরও তুমি যদি নিজেকে বিশ্বাস না করো তাহলে বাকিরা কিভাবে তোমার উপর বিশ্বাস রাখবে? তারা কিভাবে তোমার উপর ভরসা করবে? এই মুহূর্তে নিজের চোখ বন্ধ করো। অতীতে কি ছিল, কি ঘটেছে এগুলো সব ভুলে যাও। তুমি যাদেরকে দেখে ভাবছো যে তারা তাদের সম্পূর্ণ সিলেবাসের ১০০ ভাগই কমপ্লিট করতে পেরেছে, তারা আসলে তোমাকে বোকা বানাচ্ছে। কারণ আসল সত্যটা হলো তারা তাদের দুর্বলতাকে সকলের সামনে উপস্থাপন করতে চায় না, আর অন্যদিকে তুমি সকলের সামনে নিজের ব্যর্থতার পৃষ্ঠা খুলে বসে আছো। সুতরাং যতটুকু সম্ভব এগুলো বাদ দিয়ে আত্মবিশ্বাসের সাথে পরীক্ষা দাও। আর হ্যাঁ, প্রশ্ন কঠিন হলেও তুমি ভয় পাবে না, কারণ তুমি তৈরি। শুধু আজ না, প্রতিটা পরীক্ষার আগেই কথাগুলো মনে রেখো, তুমি পারবে, যে কোনো পরিস্থিতি পারবে। তুমি হয়তো ভাবছো আমি তো সব পড়িনি, আমি কীভাবে পারবো? বন্ধু শোনো, জয় কখনো পরিপূর্ণ প্রস্তুতির অপেক্ষায় দাঁড়িয়ে থাকে না। জয় আসে সেই মানুষের কাছে যে অসম্পূর্ণ প্রস্তুতিতেও সাহস নিয়ে লড়তে জানে। তুমি হয়তো ১০০% প্রস্তুত না, কিন্তু তুমি হতাশ হয়ে হাল ছাড়োনি। তুমি এখনও লড়তে যাচ্ছ, এটাই তোমার সাহস, এটাই তোমার শক্তি। তাই সাহস নিয়ে হলে ঢুকো, দেখবে তোমার কনফিডেন্সই তোমার অর্ধেক সমস্যার সমাধান করে দেবে। সুতরাং একদম শেষ মুহূর্ত পর্যন্ত লিখে যাও, যেন রেজাল্টের দিন সবার আগে রেজাল্ট চেক করার কনফিডেন্ট তোমার মধ্যে থাকে। এরপর বাকি উত্তরটা তোমার বাবা মার চেহারাই বলে দেবে। Best of luck.